আমার বাড়িতে সন্ত্রাস, আমাদের জানমালের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
তুই কে আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
চল্লিশ বছর ধরে বোনদের বঞ্চিত করার অভিযোগ অভিনেতা ডিপজলের বিরুদ্ধে, আদালতে আশ্রয়, বাড়ছে নিরাপত্তাহীনতা।
আমরা অনেকবার গেছি, কিন্তু আমাদের কোনো সহযোগিতা করে নাই।
Monowar Hossain Dipjol.
আরে তোরা কাঁদছিস কা?
অন্যদিকে ডিপজলের দাবি, এগুলো মিথ্যে, সাজানো ও প্ররোচিত অপবাদ। ফেসবুক আইডি থেকে ডিপজল একটি দীর্ঘ বিবৃতি দিয়ে বলেন, সম্প্রতি আমার কিছু বোন আমাকে নিয়ে যে মিথ্যা অপবাদ ছড়াচ্ছে তা খুবই কষ্টদায়ক। জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ও নির্মাতা Monowar Hossain Dipjol তারই পরিবারে চরম ক্ষোভ, কান্না আর অভিযোগের ঝড়। চল্লিশ বছর ধরে তারা পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত, আর প্রতিবাদ করলেই নেমে আসছে হুমকি, অপমান আর ভয়ভীতি। রাজধানীতে গণমাধ্যমের সামনে এসে দীর্ঘদিনের গোপন ক্ষত খুলে দিলেন ডিপজলের তিন বোন। তারা বলেন, বাবার মৃত্যুর পর থেকে ভাইরা পুরো সম্পত্তি দখল করে নিয়ে বসে আছেন। প্রতিশ্রুতি দেওয়া হলেও কখনো তাদের ন্যায্য হিস্যা বুঝিয়ে দেওয়া হয়নি। তাদের দাবি, পারিবারিকভাবে, সামাজিকভাবে ও ব্যক্তিগত নিরাপত্তার দিক থেকেও তারা এখন চরম ঝুঁকির মুখে। চল্লিশ বছর ধরে বঞ্চনার অভিযোগ। ডিপজলের বড় বোন নূরজাহান বেগম লায়লা বলেন, আমার বাবা মারা গেছেন প্রায় চল্লিশ বছর, কিন্তু একদিনও আমাদের সাথে বসে সম্পত্তির হিসাব করা হয়নি। শুধু বলা হয়েছে দিচ্ছি দিচ্ছি, কিন্তু আজ পর্যন্ত দেয়নি। ডিপজলের আরেক বোন পারভিন বেগম জানালেন, আমরা জানতে পেরেছি আমাদের পৈতৃক সম্পত্তির বড় অংশ প্যাকেজ আকারে বিক্রি করে দেওয়ার উদ্যোগ চলছে, তাহলে আমাদের প্রাপ্য অংশ কোথায়? তাদের দাবি, সম্পত্তি নিয়ে প্রশ্ন তুললেই ভাইদের পক্ষ থেকে আসে হুমকি। বোনদের অভিযোগ, সম্পত্তি চাইলে বলা হতো স্বামী পাবে না, পরিবার টিকবে না, মুখ দেখাতে পারবে না। এমন অপমানজনক কথা বহুবার শুনেছেন তারা। পরিবারের ভেতরে কেউ প্রতিবাদ করলে তাকে এক ঘরে করে রাখা হতো। বহু বছর চেষ্টার পর তারা আদালতে যান। তাদের দাবি, আদালত তাদের পক্ষে স্টে অর্ডার দিয়েছেন, কিন্তু রায় কার্যকর করতে গেলে পরিস্থিতি আরও জটিল হয়। তারা জানালেন, রায়ের কথা জানার পর থেকেই হুমকি বেড়েছে, যা তাদের নিরাপত্তাহীন করে তুলেছে। বোনদের দাবি, তারা শুধু ন্যায্য অধিকার চান, কোনো বাড়তি কিছু নয়। তারা দেশবাসীর কাছে দোয়া, জনসমর্থন এবং সামাজিক সচেতনতা চেয়েছেন, যাতে তারা নিরাপদে ন্যায় বিচার পেতে পারেন। ফেসবুক আইডি থেকে ডিপজল একটি দীর্ঘ বিবৃতি দিয়ে বলেন, এটা কাউকে অসম্মান করার জন্য বলছি না, বরং সত্যটা জানানোর জন্য বলছি। আমি সবসময় সহযোগিতা করেছি। ডিপজল দাবি করেন, তিনি সবসময় বোনদের সম্মান দিয়েছেন এবং সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করেছেন।
যে বোন অভিযোগ করেছেন তার অসুস্থ সন্তানের খোঁজ কেউ নেয়নি, ডিপজল বলেন, আমি চিকিৎসার জন্য বড় অঙ্কের সহায়তা করেছি, এমনকি ভারতের চিকিৎসার ব্যবস্থাও করেছি। আজ পর্দার সামনে এসে সে সব ভুলে গেল। দুই মাস আগেও সহায়তা দিয়েছি। আরেক বোন বলেছেন, এগারো বছর যোগাযোগ নেই। ডিপজল বলেন, মাত্র দুই মাস আগেই তাকে ও তার সন্তানকে যথেষ্ট অর্থ সহযোগিতা করেছি। পঁয়ত্রিশ বছর পর হঠাৎ এমন অভিযোগ কেন? তার প্রশ্ন। হঠাৎ আজ পঁয়ত্রিশ বছর পর তারা কেন এমন মিথ্যা বলছে? কে তাদের প্ররোচনা দিচ্ছে? তিনি আরও বলেন, যদি সত্যিই দাবি থাকতো সরাসরি বললেই দুই তিন গুণ বেশি দিয়ে দিতাম, কাউকে ফিরিয়ে দিই না আল্লাহর রহমতে। ডিপজল আবেগ ভরে বলেন, তোমরা জানো আমি খুব অসুস্থ, জীবনের শেষ প্রান্তে এসে এভাবে অপবাদ শুনতে হবে, এটা খুব কষ্টের। আদালতই সব সত্য প্রমাণ করবে। তিনি দেশবাসীকে অনুরোধ করে বলেন, মামলার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, আদালতেই সত্য প্রকাশ পাবে। আইন অনুযায়ী যদি তারা মালিক হন তাদের প্রাপ্য অংশ অবশ্যই পাবেন, এতে আমার কোনো আপত্তি নেই। শেষে তিনি আরও বলেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, তিনিই উত্তম বিচারক।